এডিসি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বেই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী স্পষ্টতই দাবি করেছেন যে আসন্ন এডিসি নির্বাচনে আঠাশটি আসনের মধ্যে আঠাশটিতেই বিজেপি দল জয়ী হবে। অর্থাৎ এবার এডিসিতে পদ্ম ফুলের চাষ শুরু হবেই। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি জনসমক্ষে স্পষ্টতই দাবি করেছেন যে এবার এডিসি ভোটে আঠাশটি আসনেই বিজেপি প্রার্থীরা জয়ী হবে। কারণ সারা রাজ্যে যেভাবে উন্নয়ন হচ্ছে, তিপ্রাসাদের সার্বিক উন্নয়নের জন্য বিজেপি দল যেভাবে কাজ করে চলছে, তারই নিরিখে এবার এডিসিতে প্রথমবারের মতো বিজেপি সরকার প্রতিষ্ঠিত করবে এবং সেই লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যেই বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা যেমন একযোগে কাজ করে চলছেন, ঠিক তারই পাশাপাশি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার মন্ত্রিসভার অন্যান্য সদস্যরাও ইতিমধ্যে এডিসি এলাকায় ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসন্ন এডিসি নির্বাচনে কোন দল ক্ষমতায় অধিষ্ঠিত হবে? সিপিএম, কংগ্রেস, বিজেপি নাকি তিপ্রামথা? ইতিমধ্যে অরণ্য অভ্যন্তর সূত্রে যে তথ্য পাওয়া গেছে তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসন্ন এডিসি নির্বাচনে কি টক্কর হতে যাচ্ছে বিজেপি বনাম তিপ্রামথার মধ্যে। রাজনৈতিক বিশেষজ্ঞ দাবি করছেন যে এডিসি নির্বাচন যদি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় তবে এবারে এডিসি নির্বাচন হবে একটি চ্যালেঞ্জিং নির্বাচন। নির্বাচনে এডিসির শাসক দল তিপ্রামথার পক্ষে আঠাশটি আসনে জয়ী হওয়া কতখানি সম্ভব হবে তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে তিপ্রামথার নেতৃত্বদের মধ্যে। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রতিনিয়তই সংগঠন ছেড়ে ব্যক্তিগত কাজেই ব্যস্ত থাকেন, এর ফলে দল দিশাহীনভাবে এগিয়ে চলছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা দাবি করছেন যে তিপ্রামথা দল এবং তিপ্রাসারা আসন্ন এডিসি নির্বাচনে একতরফাভাবেই কেবল তিপ্রামথাকে ভোট দেবে তা নয়, বিজেপি দলের অন্যতম কাণ্ডে প্রফেসর ডক্টর মানিক সাহাও স্পষ্টতই এ বক্তব্য রেখেছেন। এডিসি নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই তিপ্রামথার দল এবং দলীয় নেতৃত্বরা যেমন ঝাঁপাতে শুরু করে দিয়েছে, ঠিক তারই পাশাপাশি বিজেপি দলও কোনো অংশে কম যায় না। মুখ্যমন্ত্রীকে মধ্যমণি করে ইতিমধ্যে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা সারা রাজ্যে ব্যাপক দলবদল সভা সংগঠিত করেছে। এখন দেখার বিষয়, আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথা দল কি ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারবে?